হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আজকে আমার মেয়ের জন্মদিন, তো সেই উপলক্ষেই কিছু আয়োজন। সকালবেলা ব্লগটা শুরু করছি। তো গুড মর্নিং সবাইকে। চা দিচ্ছি মামা, দাদা, ওদের সবাইকে। আর ওই যে পুচকুকে ঘুম পাড়িয়ে আমি চলে গেছি নেমন্তন্ন করতে। এসে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপর ওই যে রান্নার আয়োজন করছি। এদিকে বাজারে এসে গেছে। তারপর এদিকে আমি রান্না করছি একটা মিক্সড সবজি, আর রান্না হয়েছে ট্যাংরা মাছ দিয়ে লাউ দিয়ে, ঘরের খাবার। তারপর ওই যে মানে বার্থডের রান্না আয়োজন শুরু। এদিকে হ্যাঁ, বেশিরভাগ আমি বাচ্চাদেরই নেমন্তন্ন করেছি, ছোট ছোট ওর সঙ্গে যারা পড়ে ওদেরকে। আর পাড়াতে যত বাচ্চা আছে বেশিরভাগ ওদেরকেই নেমন্তন্ন করেছি সবাইকে। তারপর হ্যাঁ, বড়দেরও করা হয়েছে, কিন্তু বাচ্চাদের একটু বেশি করেছে এবার, কারণ যেহেতু ছোট বাচ্চাদের করতে আমার খুব ভালো লাগে ওদের খাওয়াতে, তো ওর জন্য ওদেরকেই বেশি এবার। আর হ্যাঁ, এতটা মানে আজকে আমার সবচাইতে আনন্দের দিন, মেয়ের জন্মদিন, কিন্তু তাও মনটা খুবই খারাপ কিছু মানুষের জন্য। আমার মাসি, মেসো ওরা প্রত্যেক বছর আসে, তো এবার আসতে পারেনি। মেসো বিশেষ করে বাড়িতে নেই, মেসো এখন পর্যন্ত একবারও মিস করেনি। অনেকবার ফোন করে ফেলেছে যে খুব মন খারাপ, তো বাড়িতেই নেই, বাইরে এবার আছে, ওর জন্যই আসতে পারেনি। মানে একবারও ওর জন্মদিনটা মিস করে না, কেউই মিস করে না, ছোটো মাসি। তো ওদের জন্য খুব মন খারাপ। যে কোনো অনুষ্ঠান হলে মাসি মেসো ওদেরকে ছাড়া যেন আমার মানে কিচ্ছু ভালো লাগে না। সবসময় ওরাই এসে রান্না করে, এটা সেটা সব কাজ ওরাই করে। আর ওদিকে কিন্তু আমি ওই যে পুচকুকে কোলে নিয়ে নিয়েই রান্না করছি। হ্যাঁ, রান্নাটা শুরু করেছিল বর, কিছুটা করে দিয়েছে, আবার বোন একটু করেছে, আমি করছি, শেষটা আমিই দিয়েছি। আর পুচকুকে কোলে নিয়ে নিই, পুচকু উঠে পড়েছে, ওকে আবার ঘুম পাড়িয়েছিলাম। তো এদিকে ওই যে আমি একটু রেডি হয়ে গেছি, ও আর আমাকে ছাড়ছেই না, সেই দুপুর থেকেই কারো কাছে যাচ্ছে না। মানে এত কাজের চাপ, কিন্তু ও আমার কাছেই থাকবে। একটু কান্না কান্না করছে, এত লোক দেখছে ওর জন্য কিনা। আর ওই যে আমার রাজকন্যা, তো ওর একটু মুডটা খারাপ আছে। তো এদিকে আমরা একটু ফটোশ্যুট করছিলাম, তো আমারই হাসি পাচ্ছে ফটোশ্যুট করতে করতে। তো অনেক খারাপের মধ্যেও ভালো, মানে ভালো মন রাখতেই হবে। তো যে সবাই, আর হ্যাঁ, আজকের রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল, খেয়ে সবাই এটাই জিজ্ঞেস করছে মানে রাঁধুনি কে। বেশ রান্না করার আমার নাম হয়ে গেছে। মানে এবাড়ি ওবাড়ি রান্নার ভিডিও অনেকে দেখে, বলে কি ব্যাপার তুমি রান্না শুরু করেছো নাকি, এরকম। তো ওই যে আমরা কিন্তু তিন যা মিলেই বেশিরভাগ রান্নাগুলো করি, এবাড়ি ওবাড়ি ছোট ছোট অনুষ্ঠানগুলোকে মানে চেষ্টা করি। তো আজ পর্যন্ত খারাপ রেকর্ড পাইনি, মানে খারাপ কেউ বলেনি, ভালোই বলেছে। কাকা শ্বশুর তো খুশি হয়ে আমাদের তিন বউকে তিনটে নাইটি দিয়েছিল ওই স্বাদের রান্নার সময়। তো হ্যাঁ, সবাই যেহেতু বলেছে খুব ভালো হয়েছে, ওর জন্য নাইটি দিয়েছে তিন বউকে তিনটা।
তো এদিকে আমি রান্না করছি, আর হ্যাঁ একটু একটু ভিডিও করছি। আর ওই সন্ধ্যের পর থেকে যে লোক আসা শুরু হয়েছে, আমি সবাইকে বলে দিয়েছি অনুষ্ঠান একদম সন্ধে সন্ধে হবে, কারণ সব বাচ্চাদের নেমন্তন্ন বেশি করেছি, ওদের জন্যই তাড়াতাড়ি। ওর জন্য রান্না একদম দুপুর থেকেই শুরু করে দিয়েছিলাম, দুপুরের খাওয়া একদম আগে আগে করে দুপুর থেকে শুরু করেছিলাম। ওই যে আমার মেয়ের পাশে মা বসেছে, তো ওর বার্থডে কেক নিজেই কিন্তু আনতে গেছিলো, মানে কেকটা ও নিজে আনতে যাবে, ওটা ওর প্রতি বছরের একটা আবদার, মানে বায়না থাকে, ও নিজে পছন্দ করে আনবে। তারপর ওর মামা নিয়ে গেছিলো, ওটা পছন্দ করে ও এনেছে। আর এই জামাটা ওর দিদা দিয়েছে, ওই যে মা দিয়েছে, আমার মা। তো দিদারটা পরেই কেকটা, মানে প্রতি বছর এটাই হয়, দিদারটা পরেই কাটতে হয় ওর। তো এদিকে বেশ লোকের আয়োজন। তো তারপর আমি খুব বেশি ভিডিও করিনি, আমার ফোন যে কোথায় রেখেছি মানে আমি জানিই না, বরের কাছে কখন দিয়ে রেখেছিলাম, কারণ এত লোক এসেছে, সবার সঙ্গে কথা বলা, সবার কে সমাদর করা, বাড়িতে আসলে অতিথি আপ্যায়ন করা, তো ওর জন্য আর আমি ফোন <laughs> ধরিনি। তো একটু ভিডিও করেছিলাম, ওই শেষে একটু ওখানে বসেছি যে ফোনটা দেখি, ফোন করেছিল কয়েকজন, তো ওর জন্যই। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার, তো হ্যাঁ পেজটাকে ফলো করে দাও।